ওফ, অনেক রৌদ্র। আমরা আছি এখন আমাদের উদুমদি বেড়িবাঁধের উপরে। আজকে আমাদের মিশন হলো কি, পুরো বেড়িবাঁধ আমরা বাইক দিয়ে ঘুরবো।
এখন বাইক দিয়ে ঘুরবো,
উপভোগ করবো আমাদের বেড়িবাঁধের সৌন্দর্য। বন্ধু দুলাল এবং আমি আছি।
শুরু করতে থেকে উদুমদি থেকে,
উদুমদি থেকে শুরু করলাম।
উদুমদি পাম্প হাউসের পর থেকে শুরু।
আপনাদেরকে মতলব উত্তরের নির্মাণাধীন IT park. এটা যদিও মতলব উত্তরের, কিন্তু ভৌগোলিক দিক থেকে, মৌজার দিক থেকে মতলব দক্ষিণে। ওই এখান থেকে আমরা আমাদের জার্নি শুরু করলাম। হ্যাঁ, আমরা এখন ভাইরাল রিসোর্ট, দনগোদা বাসমান রেস্টুরেন্ট, চরমাচুয়ার, মতলব উত্তরের ঐতিহ্য। হাজী মঈনুদ্দিন উচ্চ বিদ্যালয়। আমাদের সামনেই আমিরাবাদ বাজার। আর এই যে নদীটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার মেঘনা পদ্মা দনগোদার একটা মিলনস্থান। এইখান দিয়ে আপনার মতলবে লঞ্চগুলো ঢুকে। আমরা আছি আমিরাবাদ, এটা হচ্ছে আমাদের আমিরাবাদ বাজার। আমরা এখন যে জায়গাটা পাস করতেছি আর ফরাজিকান্দি ইউনিয়ন। ফরাজিকান্দি ইউনিয়নের এই যে মাদ্রাসা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মতলব উত্তর চাঁদপুর এবং পুরো বাংলাদেশের সুন্নি জগতের আলোড়ন সৃষ্টিকারী নেতা ইসলাম।
আমরা নেদা ইসলাম ওয়াইসে শরীফ পাস করে চলে আসলাম নতুন বাজারে। মতলব উত্তরের বর্তমানে সবচেয়ে জনবহুল একটি বাজার হলো এই ইসলামিয়া নতুন বাজার মার্কেট। এখানে প্রচুর লোকজনের আনাগোনা।
আমাদের পরবর্তী ডেস্টিনেশন হলো যে ইব্রাহিম হুজুরের মাদ্রাসা। মতলব উত্তরের মধ্যে ইব্রাহিম হুজুরের মাদ্রাসা বললেই আমরা একলাসপুরের মাদ্রাসাকে বুঝি। লঞ্চের হুইসেলই আমাকে বলে দিয়েছে যে আমার গন্তব্য কোথায়, ঢাকা। আমরা আছি এখন একলাসপুর লঞ্চ ঘাটে। এখান থেকে আমাদের প্রতিদিন হাজার হাজার মানুষ লঞ্চে করে নারায়ণগঞ্জ এবং ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। বাতাসের শন শন শব্দ, পানির ঢেউ আর এই প্রকৃতির রূপ যেন একটা অপরূপ সৌন্দর্য আমাদের এই লীলাভূমি মতলব পর্যটন কেন্দ্র। রাজনৈতিক অনেক কারণে এটা একবার না দুইবারে ভেঙে ফেলছিল, এখন আবার সেই পুনরায় সেটা আগের রূপে ফিরে আসতেছে। প্রচুর এখানে খেজুর গাছ ছিল, সেই গাছগুলোকে কেটে হয়েছিল।
সাম্পান হচ্ছে আমাদের মেঘনা, আর এই মেঘনার পাশে হচ্ছে আমাদের এই ওয়াপদার রোড। এটা দশানি যদিও ঘাট ভিতরে, হ্যাঁ, লঞ্চ ঘাট ভিতরে, এটা ওয়াপদার উপরে যে রোড বাজার সেটা। আমরা ওয়াপদাতে আছি। ওয়াপদার যদি আমরা এই গতিতে বাইক চালাই তাহলে আমাদের আনুমানিক সময় কেমন লাগতে পারে?
1.5 ঘন্টা।
1.5 ঘন্টা। তবে সৌন্দর্য আসলে মোবাইলে ধারণ করে বলা যাবে না, যারা বাস্তবে দেখছে তারাই ফিল করতে পারছে, তাই না? আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আলোকিত মতলব গ্রুপের টি শার্ট লোগোর সাথে মতলব উত্তরের নাম করা সংগঠন, মানবিক কাজে যে কোনো কাজে এই আলোকিত মতলব অ্যাক্টিভ।
যদি আমরা সেখানে যাই,
ষাটমূলকে বলা হয় নৌপথের প্রবেশদ্বার, অর্থাৎ এখানে আপনি নামলে বা উঠলে সব জায়গায় যেতে পারবেন।
আমরা চলে আসছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সেচ প্রকল্প মেঘনা সেচ প্রকল্পের আমাদের দ্বিতীয় যে সুইচ গেট এখানে।
এটা দ্বিতীয় না তৃতীয় বন্ধু?
প্রথমটা হচ্ছে, এটা হচ্ছে বৃহত্তম দ্বিতীয়, আর হচ্ছে দ্বিতীয় গেট।
দ্বিতীয়।
প্রথম গেটটা আছে আমাদের গ্রামে, আমরা দ্বিতীয় গেটে আছি এখন। এটা হচ্ছে কালীপুর।
কালীপুর পাম্প হাউস, অর্থাৎ মতলব উত্তরের 64 কিলোমিটার বেড়িবাঁধ। এই বেড়িবাঁধের এটা দ্বিতীয় সুইচ গেট। আমরা যেখান থেকে ভিডিওটা শুরু করছিলাম আমাদের গ্রাম থেকে, ওইটা উদ্যমদি পাম্প হাউস, ওইটা প্রথম সুইচ গেট, ওইটা আর এটা দ্বিতীয় সুইচ গেট। এখানে তিনটা পাম্প আছে, তিনটা পাম্পে পানি বাহির করে এবং ভিতরে ঢুকাতে পারে। বেলতলি বাজার, ল্যাংটা, ল্যাংটা, দোহাই ল্যাংটার বাজার চলে যাচ্ছি আমরা। হ্যাঁ হ্যাঁ, আমি শিওর এটাই। এখানে প্রচুর লোকজন হয় বৃহস্পতিবার, হ্যাঁ, এমনকি চৈত্র মাসের 17 তারিখ এখানে মেলা হয়। আমরা এখন আছি শ্রী রায়চর। এটা হচ্ছে মতলব উত্তর এবং দক্ষিণে ঢুকার একমাত্র স্থলবন্দর বলতে পারি আমরা। হ্যাঁ,
স্থলপথে উত্তরের প্রবেশদ্বার।
এই রোড দিয়ে আপনাকে ঢাকা হয়ে দাউদকান্দি হয়ে মতলবে ঢুকতে হবে। মতলব উত্তর হওয়ার পরে মতলব দক্ষিণে ঢুকতে হবে এই রোড দিয়ে।
এই রোড দিয়ে যাচ্ছে মতলবে, এটা মতলবে রোড, আর এটা হচ্ছে শ্রীরায়চরের। ওকে। নন্দলালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটি নন্দলালপুর বাজারে অবস্থিত। আমরা যেহেতু অনেকক্ষণ যাবত জার্নি করতেছিলাম, তাই আমরা নন্দলালপুর বাজারে থামলাম। এখানে বিখ্যাত সেই দই আমরা টেস্ট করার জন্য আসলাম। মতলব উত্তরে বিখ্যাত দই এই নন্দলালপুর বাজারে পাওয়া যায়। আমরা সেখানে টেস্ট করলাম, খেয়ে খুব ভালো লাগলো। দই খেয়ে আমরা এখন রওনা দিব আমাদের যে গন্তব্য মতলব ব্রিজ এবং আমাদের উদ্যমদি পাম্প হাউস। আমরা নন্দলালপুর বাজারে বিখ্যাত দই, নাসির ভাইয়ের দই খেয়ে রওনা দিলাম। আমাদের উদ্দেশ্য আমাদের মতলব ব্রিজ। মতলব ব্রিজ যাওয়া অবধি যতগুলো বাজার পড়ে সবগুলোই ছোটোখাটো ভিডিও আপনাদের দেখাবো। খুব সুন্দর একটা ভিউ। মেঘনা নদী, শাখা নদী। এই নদী দিয়ে একসময় মতলবে সব বড় বড় লঞ্চ চলতো, হ্যাঁ, কিন্তু কালের বিবর্তনে এই যোগাযোগ ব্যবস্থা উন্নতি হওয়ার পরে এখন আর লঞ্চ চলে না। বিভিন্ন মালামাল মতলবের বা ছোটখাটো যে কাজগুলো আছে এগুলো দিয়ে ট্রলার চলে বা নৌকা চলে। আমরা চলে আসলাম এনায়েতনগর। এটা এনায়েতনগর গোরস্থান এবং মসজিদ। এখানে সরকারি কাজ, অর্থের কাজ লোক বানাচ্ছে। আমরা চলে আসলাম সাহেব বাজার। মতলবের খুব কাছাকাছি এই বাজারটি অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন সাহেব বাজার, সাহেব বাজারের বিকালের সৌন্দর্য। এটা হচ্ছে আমাদের মতলব উত্তর এবং দক্ষিণের ব্রিজ, মতলব চত্বর।
আমরা আছি এখন গাজীপুর। গাজীপুর একটা বিশাল গ্রাম মতলব উত্তরের মধ্যে। গাজীপুর অনেক বড় একটি গ্রাম। উত্তর গাজীপুর এবং দক্ষিণ গাজীপুর মিলে গাজীপুর। আমরা এখন আছি দক্ষিণ গাজীপুর। দক্ষিণ গাজীপুর এবং উদমদি এই দুই সীমানার মাঝে আমাদের এই pump house, Udamdi pump house, পানি উন্নয়ন বোর্ডের একটি রাষ্ট্রীয় সম্পদ। চাঁদপুর সেচ প্রকল্পের সবচেয়ে বড় সুইচ গেট হলো এই উদমদি পাম্প হাউস। এই 64 কিলোমিটার যে বেড়িবাঁধ আছে, সেই বেড়িবাঁধকে এই উদমদি পাম্প হাউস এবং আমরা যে কালীপুর পাম্প হাউস দেখছিলাম, এই দুইটা গেটের মাধ্যমে পানি
আদান প্রদান করা হয়। যখন শীতকালে পানি প্রচুর অভাব পড়ে, তখন এই সুইচ গেটের মাধ্যমে ভিতরে পানি প্রবেশ করিয়ে কৃষকদের মাঝে একটা হাসি ফোটায়। ঠিক শুকনো মৌসুমে পানি দিয়ে যেভাবে কৃষকদের মুখে হাসি ফোটায়, ঠিক একইভাবে বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাতের হওয়ার কারণে এবং খাল বিল দখল হওয়ার কারণে প্রচুর জলাবদ্ধতা সৃষ্টি হয়, দিয়ে মতলব উত্তর তথা সেচ প্রকল্পকে সুন্দর রাখে। তাই মতলব উত্তরের জনগণ থেকে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড তথা চাঁদপুর পানি উন্নয়ন বোর্ডকে ধন্যবাদ।